ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ বারো জানুয়ারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে। সেই বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। নোটিশের বিষয় দুই হাজার উনিশ সালের B S C honours in computer science and engineering C S E তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, অর্থাৎ সিএসই কোর্সের তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার ফর্ম ফিল আপ সংক্রান্ত বিজ্ঞপ্তি এটি, যার নির্ধারিত কিছু তারিখ এখানে দেওয়া রয়েছে। যেমন পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ তেরো এক দুই হাজার একুশ থেকে চব্বিশ এক দুই হাজার একুশ পর্যন্ত, অর্থাৎ তেরো জানুয়ারি থেকে এই কার্যক্রমটি শুরু হয়ে চলবে চব্বিশ জানুয়ারি পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ চব্বিশ এক দুই হাজার একুশ, অর্থাৎ চব্বিশ জানুয়ারির মধ্যে এই ফর্মটি কিন্তু জমা দিতে হবে কলেজে। আর বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো অবশ্য কলেজ কর্তৃপক্ষই করবেন। পরীক্ষার ফি সংক্রান্ত যে তথ্যটি দেওয়া রয়েছে, পরীক্ষার্থী প্রতি নিয়মিত, অনিয়মিত কিংবা মানোন্নয়ন পরীক্ষার্থীর ফি দুই হাজার টাকা এবং কেন্দ্র ফি পাঁচশো টাকা। এবং অন্যান্য শর্তগুলো এখানে দেওয়া রয়েছে যে কারা কারা এই পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারবেন। পূর্বে যারা পঞ্চম সেমিস্টার পরীক্ষা অংশগ্রহণ না করে থাকলে কেউ ফর্ম পূরণ করতে পারবেন না, এই শর্তটি দেওয়া রয়েছে। তাছাড়া দুই হাজার সতেরো সালের পরীক্ষায় সি গ্রেড এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীদের একবারই মানোন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং একবারের বেশি মানোন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। আর তবে অনুপস্থিত বা অকৃতকার্য হলে সর্বোচ্চ দুইবার পরীক্ষা দিতে পারবে। আর দুই হাজার ষোলো সালের পরীক্ষায় অনুপস্থিত বা অকৃতকার্য বা এফ গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থী ব্যতীত অন্য কেউ অংশগ্রহণ করতে পারবেন না। পরবর্তীতে তাদের আর কোনো মানোন্নয়ন পরীক্ষার সুযোগ থাকবে না। আর একটি বিষয় যে মূলত নিয়মিত বলতে এখানে দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষকে বোঝানো হয়েছে এবং অনিয়মিত বা মানোন্নয়ন বলতে দুই হাজার পনেরো ষোলো এবং দুই হাজার চোদ্দো পনেরো এই সেশনকে বোঝানো হয়েছে। তো এই ছিল মূলত নোটিশটি। আমার চ্যানেলের সকল ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।